পাহাড় যত উঁচুই হোক না কেন, তার শিখরে পৌঁছাতে হলে শুরুটা সবসময় নিচ থেকেই করতে হয়। কেউ রাতারাতি সাফল্যের চূড়ায় ওঠে না। প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপই একদিন ইতিহাস গড়ে। মনে রেখো, তুমি যদি মাঝপথে হাল ছেড়ে দাও, তাহলে ব্যর্থতা তোমার গন্তব্য। কিন্তু যদি দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাও, একদিন সময়ই তোমার সাক্ষী হবে। আজ যারা তোমাকে তুচ্ছ করছে, আগামীকাল তারাই তোমার নাম উচ্চারণ করবে সম্মানের সাথে। আকাশের তারাগুলো দিনের আলোতে দেখা যায় না, তবুও তারা আছে। ঠিক তেমনি তোমার পরিশ্রমের ফল আজ দৃশ্যমান না হলেও একদিন সেটাই আলো ছড়াবে পৃথিবীর অন্ধকারে। বন্ধু, তুমি বিজয়ের জন্য জন্মেছ, হার মানা তোমার জন্য নয়। তাই উঠে দাঁড়াও, লড়াই করো, নিজেকে প্রমাণ করে দাও তুমি আলাদা, তুমি অদম্য, আর তুমিই পারবে ইনশাআল্লাহ।